যাক আর কি, এই দেখেন সব হাউস বোটগুলো এখানে পার্কিং করা সব।
এই রমজান ভাই,
কই এ আমার রমজান ভাই এসছে, দেখেন এই দেখেন এই লোকটারে আমি আজকে আমাদের বোটের সফর সঙ্গী করাতে পারি না, এই ব্যর্থ ভাই, ব্যর্থ ভাই।
জি ভাই ঠিক আছে।
ভাইকে যাক মনের মিল আছে। এই কালারটা কেন মিললো ভাই?
ওরে ভাই মনের মিল আছে তো এই জন্য।
একবার কালারটা মিলাই লাগে দুজনের রঙিন।
হ্যাঁ ঠিক আছে,
এ সোহেল আয়
সোহেল ভাই আসেন।
আয়, রমজান মারিলে ছবি তুলম। খালি বুটটা ভিন্ন।
খালি বন্ধুরা
ওই ইয়া ওই যে মনাই আমার কত চেষ্টা করছে কোনো জায়গাতে একটা সিট পড়ছি
কোন বোর্ড আসছে?
না, আসলে এটা হয়েছে লাস্টে কথা বলছেন
না
ওরে
নসিব।
আমার।
ভাই রমজান ভাই চলে আসছে। রমজান ভাই কেমন আসলেন?
এই যে ভাই রমজান ভাই, বন্ধুরা হাই দিয়ে দিলাম,
এই যে Ramzan viral
আপনি কবে আসছে?
হাই।
viral viral viral.
এই তুমি আপনাদের সাথে আসলাম,
মাল কই আমার
হ্যাঁ, আল্লাহ তাআলার এক যদি কুদরত থাকে তাহলে দেখা হবে একসাথে, এটাই আর কি।
নিয়ামত। উনি ভাই কিন্তু আমরা আসার জন্য চেষ্টা করছে, কিন্তু আসতে পারে নাই সিটের কারণে। ঠিকই উনি চলে আসছে। উনি একজন উনি একজন ভ্রমণ পিপাসু।
মানে রমজান ভাই ভাবছিল বুকিং করবো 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 করবো, এই হঠাৎ করে এমন একটা সময় ফোন দিছে, মানে আমার আমার হাতে সিট ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আর যখন সিট খালি হয়েছে এদিকে আবার রমজান ভাই আরেক জায়গায় বুকিং করে
রমজান ভাই কিন্তু
বুকিং করে ফেলছি।
বুকিং করে ফেলাইছে।
ভ্রমণ পিপাসু, তাই উনি চলে আসছে।
তাও একটা ভালো মানের বুট
জি
ভালো লাগছে?
করছে
জি জি খুব ভালো লাগছে।
যাক, উনি একজন প্রকৃত ভ্রমণ পিপাসু।
মনায় না ভাই, মনায় মনায় একটা ভোট
জি
আশা করলে আশা পূর্ণ হয়।
করছে। কাপল রুম নিছেন না ভাই?
জি
কাপল রুম নিছে ভাই। তো যাক আর কি, ভাইয়ের সাথে আমাদের সফরটা এক জায়গাতে হয়েছে, কিন্তু শুধু মিশে
মানে কাপড় রুমের ভাড়া কত নিছে?
জি
বারো মানে পনেরো না ষোলো,
না একটু ডিসকাউন্টে পাইছি এগারো।
এগারো হাজার ডিসকাউন্টে দিছে মনে হয়, ভালো সুবিধা পাইছে।
হুম, কারণ গত দিন লইছি তো খালি না, এই জন্য।
শেষ মুহূর্তে সুযোগটা পাইয়ে লিছে, নাহলে এমনি কিন্তু দেয় না আর এত এত কমে।
না না
ওই যে লাস্ট কালকে শেষ মুহূর্তে বিকালবেলা বুকিং করছে, আজকের বুকিং এগারো হাজার টাকা কাপল রুম পাইছে। আর আমাদের আমাদের তো অনেক আগে বুকিং হয়ে গেছে, কিন্তু আমরা বাইরে দিতেও পারি নাই।
তো স্যাটিসফাইড না ভাই, আপনার সাথে আসতে পারলে ভালো লাগতো।
হ্যাঁ
স্যাটিসফাইড না, সোজা হিসাব।
ওই যে বললাম না, এটা ঠিক, আপনি একাকিত্বটা মনে করছেন, আপনার টিমটা যদি থাকতে হয়, আমরা এক মাধবপুরে সবাই একসাথে, এটা থাকলে একটা আনন্দ থাকে।
জি জি এটাই।
যদি নৌকার মধ্যে বিভিন্ন জায়গার মানুষ থাকে তখন মন ওই ইয়াটা থাকে না।
জি
আর এই যে আমাদের নৌকার মনে করেন তেরোটা কেবিন সব মাধবপুরের, সব দরজা খুলে গেলে এক একটা ঘরে যায়।
না না একসাথে তো ভালো।
যাক আর কি, যাক ভাইয়ের সাথে দেখা হলো আর একটা লং ভিডিও করে দিলাম মেঘালয়ের পাদ দেশে। ভাই দেশ কালকে সকালে, কালকে বলছেন নি নৌকা সার্ভে করার সময়?
এখান থেকে না কোনো কথা হয়েছে না,
হ্যাঁ, ও আমার নৌকা এখানে নৌকা ছাড়া হলো ভোর পাঁচটার সময়। আপনারা একটা বলে দিই, যারা যারা ভ্রমণ আসবেন ইয়া নীলাদ্রি লেক, তো এখানে কিন্তু সকালে একটা ভিউ হয় মেঘ জমে, কিন্তু ওরা ভোর পাঁচটার সময় জায়গা এখান থেকে তাড়াতাড়ি শেষ করার জন্য। তো আমরা বলে কি যে এখানে তুমি স্টে করবা সকাল আটটা পর্যন্ত, তারপরে এখানে আমি আমার এই জায়গার ভিউটা দেখা দরকার, মেঘালয়ের ভিউটা দেখা দরকার। এই জন্য আমার কাল হ্যাঁ কালকে আমার বোট কিন্তু রাখছি আটটা পর্যন্ত।
ভোরবেলা উঠলে সুন্দর ভিউটা দেখা যাবে।
তো এই জায়গাটা আসলে এই একদম মেঘালয়, মেঘালয়ের পাশে।
যে ওই পয়েন্টটা একটু দেখান, ওইদিকে কি হাইটার ভিতরে যাওয়া যায় নাকি নৌকা দিয়ে যেতে হবে?
হ্যাঁ, কোথায়?
ওই যে এইদিকে, ওই যে
ওদিকে না, আপনি এদিকে ওই দিক দিয়ে যেতে পারবেন, ওই দেখেন এদিক দিয়েও পথ আছে, হয়তো বিজেপি ক্যাম্প, কিন্তু মানুষ যাচ্ছে কিন্তু ওদিক দিয়ে বেশিরভাগ।
এদিকে কোনো পথ নাই। ও আচ্ছা, এদিকে রিস্কি পথ, এই নৌকায় নৌকায়।
আর এদিকে আমার সম্ভবত রাস্তা আছে, আমি যাই না কখনো।
হুম
মনে হইতেছে কি ওই দিক দিয়ে গিয়া ওই যে দেখছেন মোটরসাইকেল রাখছে, সম্ভবত ওদিকে পথ আছে ভাই।
হুম জি জি, না ওইদিকে পথ আছে, ওখানে আর যান নাই না?
তো ঠিক আছে, আমার রমজান ভাইয়ের সাথে আবার দেখা হবে কোনো একটা এমটিসির একটা ট্যুরে ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।